আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক বেশি ভালো আছো। সো চলে আসলো পার্ট ফোর। তো আসো গল্প শুরু করা যাক। মা হয়তো ভাবছিল যে সবকিছু ঠিক হয়ে গেছে, কিন্তু সে তো জানে না তার ছেলের অন্তরে সিরাতের প্রতি শুধুমাত্র ঘৃণার পাহাড় জমে আছে, যে পাহাড় আমাকে একদম চেপে ধরেছে, একটু শান্তিতে নিঃশ্বাস নিতে দিচ্ছে না। সিরাতের প্রতি আমার একটু অনুভূতি কাজ করলেও তার প্রতি ঘৃণা আমার একদমই কমেনি। তাকে দেখে যখনই মুগ্ধ হতাম, তার আচরণ যখনই আমাকে মুগ্ধ করত, ঠিক তখনই ঘন্টার মতো আমার কানে যেন বেজে উঠত কেউ যেন বলছে, সাজিদ তুই কিন্তু সিরাতের মায়ায় ডুবে যাচ্ছিস, তুই কিন্তু গলে যাচ্ছিস, তোর নরম হলে চলবে না। সিরাত কারো ফেলে যাওয়া জিনিস, কারো ব্যবহার করা জিনিস, সে কারো বউ ছিল, সে কারো সন্তান জন্ম দিয়েছে, তোকে ভুলে গেলে চলবে না, তোর তো কিছুতেই কমতি নেই, তাহলে তুই কেন অন্যের ফেলে যাওয়া জিনিস নিয়ে সংসার করবি? তুই কেন তোর ভালোবাসার মানুষকে ছেড়ে তার মায়ায় পড়বি? আমার দুই বছরের একটা রিলেশন ছিল। ছোটবেলায় বাবা হারানোর পরে মা নিজের সর্বোচ্চটুকু দিয়ে আমাকে মানুষ করেছে। আমার মা আমার বাবাকে হারিয়েছে তাদের বিয়ের তিন বছরের মাথায়। তাদেরও রিলেশনের বিয়ে ছিল। আমার বয়স যখন এক বছর তখন তিনি আমাদেরকে ছেড়ে চলে যান। চাইলে আমার মা আমাকে মায়ের আদর থেকে বঞ্চিত করে তার নিজের স্বার্থে অন্য কাউকে বিয়ে করে সংসার করতে পারত, কিন্তু সে আমার ভবিষ্যতের কথা চিন্তা করে এত বড় একটা স্যাক্রিফাইস করেছে। এজন্য ছোটবেলা থেকে আজ পর্যন্ত মায়ের সেই স্যাক্রিফাইসের কথা চিন্তা করে তার কোনো কথার অবাধ্য হয়নি। এজন্য সে তার বান্ধবীর বিধবা মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করলেও আমি বাধা দিতে পারিনি। তবে আমি জানি আমার মনে অন্য কেউ আছে। কোনোদিনও আমি সিরাতকে মেনে নিতে পারি না, কোনোভাবেই আমি সিরাতকে মেনে নিতে পারি না। আজও আমি আমার ভালোবাসার মানুষের সঙ্গে কথা বলি। বিয়ের আজকে প্রায় দুই বছর এবং রিলেশনের বয়স তিন বছর। ইরাও আমাকে এতটা ভালোবাসে যে বিয়ের এই দুই বছরের মধ্যে একটি দিনও সে আমার সাথে যোগাযোগ বন্ধ রাখেনি। এটাই হয়তো সত্যিকারের ভালোবাসা। আমাদের বিয়ের দুই বছর পূর্ণ হলেও সিরাতের সঙ্গে আজ পর্যন্ত আমি ফিজিক্যাল রিলেশনে যাইনি। কিভাবে যাব? মনের মধ্যে একজনকে রেখে অন্যজনের সাথে ফিজিক্যাল রিলেশন কিভাবে করব। মানুষ বলে পুরুষ নাকি দেহের পাগল হয়, কিন্তু আমি বলি যে পুরুষ সে কখনো দেহের পাগল হয় না। সে যদি কাউকে একবার মন থেকে ভালোবেসে ফেলে তাহলে তার জন্য হাজারটা নারীকে অবহেলা করতে পারে। আর যে কাপুরুষ তাকে সবসময় নারীর দেহ টানে। ইরার প্রতি আমার ভালোবাসা ছিল পবিত্র, হয়তো এজন্য দুই বছরের মধ্যেও আমি একবারও সিরাতের সঙ্গে ব্যক্তিগত সময় পার করিনি। এদিকে ইরা আজও আমার জন্য অপেক্ষা করে। জীবনে আমাকে কোথায় নিয়ে ফাঁসালো, এই হিসাব মিলাতে মিলাতে আজকে আমি ক্লান্ত। নাইরার বয়স তিন বছর, একটু চালাকও হয়েছে, পাকা পাকা কথাও বলে মাঝে মাঝে। আমাকে বাবা বলেই ডাকে এখন। প্রথম যেদিন বাবা ডাকটি শুনেছিলাম, বাবা ডাকটা সূচের মতো শরীরে যেন ঢুকছিল। এরপর নাইরার নরম কণ্ঠে বাবা ডাকটা শুনতে শুনতে এখন অভ্যস্ত হয়ে গেছি। আজকাল ওকে আর তেমন বিরক্ত লাগে না, তবে ওর প্রতি যে মায়া কাজ করে ব্যাপারটা এমনও না, পরিচিত মানুষের মতো মনে হয়, তবে আপন করতে পারিনি এখনো। সিরাতের প্রতি ঘৃণা জমতে জমতে আমি নিজের ব্যক্তিত্ব যেন দিন দিন হারিয়ে ফেলতেছিলাম। নিজের অজান্তে অনেক পরিবর্তন হয়ে যাচ্ছিল আমার স্বভাব। বিয়ের আগে আমি শান্তশিষ্ট এবং হাসি খুশি একটা ছেলে ছিলাম, কারোর সাথে কোনো ঝামেলা ছিল না, এমনকি কারোর সাথে উচ্চকণ্ঠে কথা বলতাম না। এক কথায় একটা ছেলেকে দশে দশ দেওয়ার জন্য যেসব গুণ থাকা দরকার সবকিছু আমার মধ্যে ছিল।
কিন্তু বিয়ের পর প্রতিনিয়ত আমি নিজেকে হারিয়ে ফেলতেছিলাম। গাইস, তোমাদেরকে বিরক্ত করার জন্য দুঃখিত, আমার কোনো ফেসবুক পেজ নাই। তোমরা যারা ফেসবুক পেজ কিংবা অন্য চ্যানেল থেকে শোনো, তোমাদেরকে আমার অরিজিনাল চ্যানেলে আসার আমন্ত্রণ রইল। আমার অরিজিনাল চ্যানেলের নাম হচ্ছে ভিশনারি সাজিদ। সামান্য কথায় চিৎকার করে উঠতাম, সামান্য ভুলে মায়ের সঙ্গেও খারাপ ব্যবহার করতাম, সামান্য বিষয় নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করতাম। আমি প্রতিদিন সকালে চা খেতে পছন্দ করি এবং সকাল ঠিক সাতটার মধ্যে আমার চা লাগে। সিরাত যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে এবং জেনেছে আমি সকালে চা খাই, তারপর থেকে আজ পর্যন্ত একদিনও সাতটা থেকে সাতটা এক মিনিট হয়নি। ঠিক সাতটার আগে সে আমার জন্য চা নিয়ে আসতো, কারণ সে জানে যে আমি সামান্য বিষয়ে অতিরিক্ত রেগে যাই, এমনিতেও তাকে আমার সহ্য হতো না, এজন্য আমার মন জোগাড় করে চলার চেষ্টা করতো। কিন্তু আজকে হলো একটু ব্যতিক্রম। তাড়াহুড়ো করে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি আর সাতটা বেজে গেছে। আজকে এখনো আমার রুমে চা আসলো না। চিৎকার করে মাকে ডাকলাম। মা বলল, কি হয়েছে রে বাবা, সকাল সকাল এভাবে চিৎকার করতেছিস কেন? আমি উচ্চকণ্ঠে বললাম, এই বাড়িতে কি শুধু ঘুম এবং খাওয়ার মানুষই আছে? সকালবেলা যে আমার চা লাগে সেটা কি কানে ঢুকিয়ে দিতে হবে রোজ আমাকে? একবার বললে হয় না, সব দোষ তোমারই, লাই দিতে দিতে মাথায় তুলে ফেলছো। আসলে রাগের মাথায় যে কি বলতেছিলাম নিজেই জানি না। আমাদের চেঁচামেচি শুনে সিরাত আস্তে মাথা নিচু করে আমার সামনে এসে বলল, দেখুন অনেক বড় ভুল হয়ে গেছে, আসলে আজকে সকালে উঠতে পারিনি, প্লিজ আমাকে মাফ করে দেন, এরপর থেকে আর কখনো এমনটা হবে না। আমি রাগ কন্ট্রোল করতে পারছিলাম না। চড় মারতে যাবো এমন সময় নাইরা অস্পষ্ট কণ্ঠে বলল, বাবাই মাম্মাকে মেলো না। আমি থমকে গেলাম। অস্পষ্টভাবে আবার বলল, বাবাই মাম্মাম লাতে মমি করছে, এপাস ওপাস করছে। নাইরাকে আর কিছু বলতে না দিয়ে সিরাত তাকে কোলে নিয়ে বলল, চুপ কর মা। নাইরার কথাগুলো ঠিক বুঝে উঠতে পারিনি। বিরক্ত হয়ে দরজা ধাক্কা দিয়ে অফিসে চলে গেলাম। এদিকে মা সিরাতকে বলল, সিরাত মা, আমি জানি তোর কষ্টে বুক ফেটে যাচ্ছে, কিন্তু কি আর করার বল, ছেলেটা তো এমন ছিল না, একটু ধৈর্য ধর মা, দেখবি সবকিছু ঠিক হয়ে গেছে। সিরাত মনে মনে বলল, ধৈর্য ধরতে ধরতে আজকে দুই বছর, ঠিক হলে এতদিনে হতো, আসলে আমার কপালটাই খারাপ। তারপর আস্তে করে মাথা নেড়ে সে নিজের রুমে চলে গেল। গাইস, আমি জানি তোমরা আমার উপর অনেক রেগে আছো, কারণ আমি পার্টগুলো ছোট দিচ্ছি, সো এজন্য আমি অনেক বেশি দুঃখিত। কথা দিলাম পরবর্তী পার্ট পনেরো মিনিট কিংবা তারও বেশি আসবে ইনশাআল্লাহ। তো।